আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? সামনে আসছে ঈদুল আজহা, কোরবানির ঈদ। এই উপলক্ষে চিন্তা করে দেখলাম আপনাদেরকে একটা ভিডিও বানায় দেখাই। দেখেন ভাই, আমার ইট, কঙ্কর, বালু সব বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাচ্ছে। এখন এখানে বিম ঢালাই দিয়ে রাখছি, ফাইল করে রাখছি, যে বৃষ্টির কারণে কাজ ধরতে পারতেছি না। রাস্তার উপরে কঙ্কর, তারপরে বালু, ইট এগুলো ফেলে রাখছি, শুধু সিমেন্টগুলো ঘরের ভিতরে ঢুকে রাখছি। দেখুন, এই ঘরের ভিতরে আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের পরে কাজ শুরু করবো। দেখুন আপনারা, এখানে ফাইল করে রাখছি, আল্লাহ নাম লই। এটা আমার নতুন সাইট, নতুন সাইটে কাজ নিছি, এটা আমার নতুন সাইট। নতুন সাইটে আল্লাহ নাম লই ঈদের পরে কাজ শুরু করবো। আপনাদেরকে এখানে পুরা একতলা থেকে নয়তলা পর্যন্ত যতটুকু কাজ হবে ইনশাল্লাহ আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পেলে আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব কিভাবে কি করতেছি। আর এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি ফলো করে, লাইক করে, কমেন্ট করে এমনকি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভালোবাসা আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। বৃষ্টির পানিতে দেখুন ভাই, আমার ওই সাইডের ওয়ালটা ভাঙি নিচে পড়ে গেছে। এখন আপাতত টিন দিয়ে বেড়া দিয়ে দিছি, মোটামুটি যেন কেউ যেন ঢুকতে না পারে এই জন্য। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে, ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ঈদের সামনে ঈদুল আজহা, কোরবানির ঈদ, সবার যেন ঈদ ভালো কাটে এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। তাহলে ভাই আপনারা পুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওই দেখুন আমার এই যে দেওয়াল ভাঙি পড়ছে, এই দেওয়ালটা আর টিন দিয়ে ঘেরা দিয়ে রাখছি, দেখুন ভাই। তো যাই হোক, আপনারা দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আবারও বলতেছি যে এরকম ধরনের ভিডিও পেতে হলে ভাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই দেখুন, ইট দেওয়ালটা ভাঙি পড়ছে, এখানে টিনের বেড়া দিয়ে দিছি, হ্যাঁ, কেউ যেন ঢুকতে না পারে। আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের পরে কাজ শুরু করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে কাজ শুরু করবো ইনশাল্লাহ। ঈদের পর থেকে কাজ করবো এবং কি ভিডিও বানাই আপনাদের দেখামু কতটুকু কি করতে পেরেছি আপনাদের ভালোবাসায়। দেখুন ভাই, এই দেখুন কতটুকু জায়গা ভাঙি ওয়াল পড়ে গেছে দেখুন। যাই হোক, আমি এটার জন্য টেনশন করি না, আপনাদের তো ভালোবাসা ফেলে এসে বসে কিছু করতে পারবো ইনশাল্লাহ।